সন্ধ্যার মিষ্টি আলোয় রিমঝিম হাওড়া ব্রিজের উপর দাঁড়িয়ে আছে। গঙ্গার উপর হালকা কুয়াশা, ঠান্ডা হাওয়ায় তার ওড়নাটাকে বারবার উড়িয়ে দিচ্ছে, কিন্তু তার মন এখন অন্য কোথাও। চোখের সামনে শুধু রোহিতের মুখটাই ভেসে উঠছে। রোহিত আর রিমঝিম কলেজ জীবনের বন্ধু, একে অপরকে ভালোবাসত, কিন্তু কেউ কখনো মুখ ফুটে বলেইনি। রিমঝিম চেয়েছিল রোহিত তাকে ভালোবাসার কথা বলুক, কিন্তু রোহিত ছিল অন্তর্মুখী। তার মনে অনেক ভালোবাসা থাকলেও সেটা প্রকাশ করার মতো সাহস হয়নি। কলেজ শেষ হওয়ার পর তাদের পথ আলাদা হয়ে যায়। রোহিত চাকরির জন্য ব্যাঙ্গালোর চলে যায় আর রিমঝিম কলকাতাতেই থেকে যায়। এরপরে কতদিন কেটে গেছে, কেউ কাউকে খুঁজে বের করারও চেষ্টা করেনি। শুধু হৃদয়ের গভীরে একটা অপূর্ণতা থেকে গেছে। কয়েক মাস আগে হঠাৎ রোহিতের একটা চিঠি আসে। চিঠির পাতাগুলো ভিজে গেল চোখের জল আর আবেগে। সেখানে লেখা ছিল, রিমঝিম, হয়তো আমার বলা উচিত ছিল সেই প্রথম দিনেই, যেদিন তোমায় নীল শাড়িতে দেখেছি আমার হৃদয় কেঁপে উঠেছিল, কিন্তু সাহস পাইনি। এখন অনেক দেরি হয়ে গেছে। জানি না তুমি এখন কেমন আছো। আমি শুধু এটুকু বলতে চাই, তোমার জন্য আজও আমার ভালোবাসার মানে বুঝি। চিঠি পড়তে পড়তে রিমঝিমের চোখ জল ঝরছিল, কিন্তু তার মনের এক কোণে একটা প্রশ্ন রয়েই গেল, কেন এতদিন পর? রোহিতের খোঁজ নিতে গিয়ে জানতে পারল সে এখন মরণব্যাধিতে আক্রান্ত। জীবনের শেষ দিনগুলোতে সে তার ভালোবাসার কথা জানিয়ে যেতে চেয়েছিল। আজ রোহিতের সাথে শেষ দেখা করতে এসছে রিমঝিম। হাওড়া ব্রিজের নিচেই তাদের প্রথম দেখা হয়েছিল, আর আজ এখানে দাঁড়িয়েই সে বিদায়ের জন্য প্রস্তুত হচ্ছে। রিমঝিমের মনে হয় ভালোবাসা কখনো মরে না। রোহিত হয়তো থাকবে না, কিন্তু তার ভালোবাসা রিমঝিমের হৃদয়ে চিরকাল বেঁচে থাকবে। তাদের এই অপূর্ণ গল্পটাই হয়তো সবার মনে থাকবে শেষের চিঠি হয়ে। গল্পটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম গল্প যদি আরও শুনতে চান কমেন্টে জানাবেন, অবশ্যই নিয়ে আসব। ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।